শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনিতা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে না একটু সকালে সকালে ঘুম ভেঙে গেল, তাই আর ঘুমোইনি, উঠে পড়েছি। ওই এখন পাঁচটা মতো বাজে। তো উঠেই দেখো চোখে মুখে জল দিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে কিন্তু আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর কি বলতো, আজকে তো আমি ঘুম থেকে উঠেছি আর গুড্ডু আমার সঙ্গে ওঠেনি বলে আমি তাড়াহুড়ো করে সব কাজগুলো করার চেষ্টা করছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো। আশা করি আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো বন্ধুরা, ওদিকে দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকেও হচ্ছে ঝাড় দিয়ে নিয়েছি। তো গত দুদিন ধরে আর মানে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, খুব জোরে আর বৃষ্টি হচ্ছে না। তো আজকে মনে হচ্ছে ওয়েদারটা ভীষণই ভালো যাবে। আর দেখো হালকা পাতলা রোদ ওঠার জন্য না মানে বাড়িঘরটা একদম শুকিয়ে গেছে, একটুও কিন্তু কাদা নেই, বেশ ভালো লাগছে কিন্তু। আর কি বলতো, অনেক দিন বৃষ্টি হওয়ার পরে যখন হালকা রোদ ওঠে তখন কিন্তু ভালো লাগে, আবার অনেক দিন রোদ হওয়ার পরে যখন হালকা বৃষ্টি নামে তখনও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, ওদিকে দেখো আমার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকটা এখন ঝাড় দিয়ে নেব। কদিন ধরে তো সকালে ঝাড় দেওয়া হয়, বিকেলবেলা ঝাড় দিতে পারি না, মানে বৃষ্টির কারণে আর কি এসব হচ্ছে। আর উঠোন টুঠোন ঝাড় দিয়ে দেখো ছাগলটাকে বের করে দিয়েছিলাম, আর ওটা বের করে দিয়ে ওকে কিছু খাবার দিয়ে আমি থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে দেখো থালা বাসনগুলো ধোয়ার জন্য। থালা বাসন খুব একটা নেই, ওই কয়েকটা আছে আর কি, তো এগুলো তো মাজতেই হতো। আর এর মাঝে আবার অনেকগুলো টুকিটাকি কাজ ছিল, সেগুলো করেছি। সব সময় সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে ওঠা হয় না, তাহলে ব্লগটা তো অনেকটা বড় হয়ে যায়, সেই জন্য মানে যেটুকু সম্ভব সেটুকু তোমাদের সাথে আর কি শেয়ার করি। আর অনেকে হচ্ছে ভিডিও দেখে বেশ সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদের কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার মানে ভিডিও দেখার জন্যে আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো থালা বাসনগুলো দেখো আমার মাজা হয়ে গেছে, আর এখন কিন্তু এক এক করে সমস্ত থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর কি হয়েছে বলো তো, মানে শরীরটা এত খারাপ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে গলার মধ্যে কেমন একটা মানে খুসখুস হচ্ছে, তো কাশিও হচ্ছে হালকা। কি বলো তো, এই একদিন একটু মানে বৃষ্টিতে ভিজেছিলাম তো হয়তো সেই জন্যে ঠান্ডাটা লেগেছে। তো যাই হোক, ওদিকে থালা বাসনগুলো রেখে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তোমরা তো জানো কি কাজ, বাসি উঠোনে ছাই তোলা, ঝাড় দিয়ে তারপরে হচ্ছে লেপা। আর এটা তো সবাই জানো যে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির বউদের কিংবা মেয়েদের কি কাজ থাকে, এইসবই একই ধরনের কাজ প্রত্যেক দিন আর কি, ওই ঘুরিয়ে ফিরিয়ে যাই হোক।
করতে হয়। ওদিকে দেখো আমার ঘরটা লেপে আবার চলে এসেছিলাম ঘরে, আর দুটো ঘর মুছে নিয়েছি, বারান্দাটাও আমার মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো বেশ ভালো করে মুছে নিচ্ছি, মানে প্রত্যেক দিনই মোছা হয়, তবু ওই যে বৃষ্টি হয় কাদা ছিটে ছিটে ওঠে, মানে একটু নিচু তো ওই জন্য এই অসুবিধাটা হয় আর কি। যাই হোক, বর্ষার দিনে তো একটু কাদা কাদা হবেই, সেটা কোনো ব্যাপার না। তো যাই হোক দেখো ওদিকে মুছে নিয়েছি। আর এদিকে দেখো সাইডগুলো মানে বৃষ্টির জ্বালায় কেমন সবুজ সবুজ হচ্ছে, শ্যাওলা মতো পড়ে গেছে। সময় পেলে ওই শ্যাওলাগুলো একদিন ঘষে তুলে দিতে হবে। তো চলো এখন আমি এটিকে পরিষ্কার করে নিই।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখো এরই মধ্যে আমার সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে। আর এতটা ঠান্ডা লেগেছে, গলা দিয়ে হচ্ছে আওয়াজ বেরোচ্ছে না। যাচ্ছি একটু জমির দিকে। এতদিন তো তোমাদের অন্য কিছু দেখাচ্ছিলাম, তো আবার নতুন কিছু লাগিয়েছি, সেগুলো দেখানোর জন্য যাচ্ছি। আর অনেক কদিন আসাও হয় না বৃষ্টির জন্য, সেই জন্য একটু চলে আসলাম ঘুরতে। আর দেখো ব্রাশটা নিয়ে নিয়েছি, এখন ব্রাশ করে নেব। তো এখানে দেখো আমি কিছু কচু গাছ লাগিয়ে দিয়েছি। আর কি বলতো, এই কচু গাছগুলো থেকে না বেশ মোটা মোটা লতি বেরোয়, আর এই লতিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য ভাবলাম জমি যখন ফাঁকা রয়েছে তো কিছুটা লাগিয়ে দিই, হলে তো বাড়িতে তো খাওয়া যাবে। তো সেই জন্য হচ্ছে এই সমানে বৃষ্টি হচ্ছে বলে কিছুটা কুপিয়ে কাদা করে তারপরে হচ্ছে গাছগুলোকে লাগিয়ে দিয়েছি। আর ধুদুল গাছে দেখো প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আর সকালবেলা দেখতে কিন্তু খুব ভালো লাগে এই ফুলগুলো। তো আমার মাচাটা একটু ভেঙে ভেঙে গেছে, এটাকে একটু রোদ উঠলে আর কি ঠিক করতে হবে। এখন আর খুব একটা ধুদুল নেই। আর এই যে দেখো আমার বেগুন গাছগুলো, বেগুন গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই যে, আর লঙ্কা গাছগুলোতে কিন্তু বেশ লঙ্কা হচ্ছে। কি হয়েছে বলো তো, এই যে প্রত্যেক দিন বৃষ্টি হওয়ার জন্য না সব লঙ্কাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখালাম আমি নতুন আবার কি লাগিয়েছি। আবার যখন নতুন কিছু লাগাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমার সেই পাট শাকগুলো, তো গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, একবার করে ডগা কেটে খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আবার ডগাগুলো কত সুন্দর হয়েছে। আর গাছে এখন কিন্তু ফুলও এসে গেছে, এই দেখো।
তো এখন বাড়িতে গিয়ে চানটা করে নেবো। আর গুড্ডু মা এখনও হচ্ছে ওরা ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো ওরা ঘুম থেকে ওঠার আগে আমি চানটা করে রেডি হয়ে নিয়ে ওদের খাবার রান্না করতে হবে আবার। তো চলো এখন বাড়ির দিকে যাই।
চান ধান করে দেখো চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে গুড্ডুর খাবারটা রান্না করে নিচ্ছি। আর আমার ওদিকে চান করতে করতে গুড্ডু উঠে গেছিলো, মা উঠে গেছে, তো ভাবলাম গুড্ডুর খাবারটাই আগে করে নিই। আর মানে অনেকটাই বেলা হয়ে গেছে, ওই আটটা মতো বেজে গেছে। তো ওকে তাড়াতাড়ি খাবারটা করে দিতে হবে, খিদে পেয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে বলছিল যে মা আমার হচ্ছে খিদে পেয়েছে, সেই জন্য তাড়াহুড়ো করে ওকে খাবারটা আগে রেডি করে দিয়ে আমাদের দেখো চাটা করে নিয়েছি। আর ওকে খাবারটা খাইয়ে দেওয়ার পরেই দেখো আমি চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি, এক বাটি মুড়ি। তো একা খাবো না আমি, এখানে মা আছে, দুজনে মিলে খেয়ে নেব। তো চাটা খাওয়ার পরে গেছিলাম গুড্ডুর স্কুলে, স্কুল থেকে ঘুরে এসে দেখি মায়ের হচ্ছে রান্না হয়ে গেছে। তো ভাত টাত সব এই ঘরে নিয়ে এসে এখন আমি ভাত বেড়ে নিচ্ছি আর কি। তো কি বলো তো বন্ধুরা, আজকে আমাদের মানে মানে কিছু রান্না হয়নি বলাই ভুল, মানে হয়েছে আর কি কোনো রকম। আর ঘরে না একটাও সবজি টবজি কিচ্ছু ছিল না, মানে কি রান্না করবে মা ভেবে পাচ্ছিল না। সেই জন্য মানে ঘরে মানে হয় মানে সোয়াবিন ছিল অল্প আর আলু ছিল, তো সোয়াবিন আলু দিয়ে একটু ঝোল করে রেখেছে আর কি। আর তিনটে মানে কাঁচকলা ছিল সরু সরু, সেগুলো দেখো সেদ্ধ দিয়েছে। তো আজকের রান্না বান্না খাওয়া দাওয়া এই আমাদের, তো এগুলো দিয়ে আজকে আমরা খেয়ে নেবো। যদি বিকেলে পারি বাজারে যাব, তারপরে হচ্ছে বাজার করে আনার পরে। আর কি বলতো বন্ধুরা, মধ্যবিত্ত ঘরে কিন্তু এটাই যথেষ্ট খাবার আমি মনে করি। কে কি মনে করে জানি না, কিন্তু মানে যখন যেটা পাই তখন পেয়ে আমি সেটাতেই খুশি আর কি। মানে যখন যেটা আর কি মানে জোগাড় করতে পারি তো সেটা মানে দিয়েই হচ্ছে দিনটা চালানোর চেষ্টা করি আর কি। তো এইভাবেই হচ্ছে কষ্ট করে মানে চালালে পরে মানে দুটো পয়সা হয়তো এক জায়গায় করা যায়, সেইটা দিয়ে হয়তো অন্য কিছু করা যাবে। সেই জন্যই হচ্ছে যাই হোক করে হচ্ছে মানে দিনটা পার করে দিই আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমি কলাটা এখন মেখে নেব আর ভাত বেড়ে নিয়েছি, আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করার পরে দেখো চলে এসেছিলাম বাসনপত্র নিয়ে সব কলপারে। আর বাসনপত্র কিন্তু অনেকগুলোই হয়েছে, তো দেখবে খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেক বাসনপত্রই হয় একটু। তো হাঁড়ি করা থাকে, তারপরে হাতা খুন্তি অনেক কিছু থাকে, সেইগুলো মিলিয়ে অনেকগুলো বাসন। তো সেই বাসনগুলো এখন আমি এক এক করে মেজে ধুয়ে কমপ্লিট করে নেব।
হ্যাঁ, আমিও খাচ্ছি গুড্ডুর সঙ্গে বাদাম। তো আমি এখন একটু কাজ করবো আর কি, ওই ছাগলের জন্য ঘাসগুলো কেটে এনেছিলাম, সেগুলো একটু ছোট ছোট করে কাটতে হবে। আর দেখো চান করেছি, চুলগুলো একদম ভিজে ছিল, তো সেই জন্য চুলগুলো একটু ছেড়ে দিলাম।
এটা ভালো।
ভালো এটা? আচ্ছা তা খেয়ে নাও।
এই দেখো।
গুড্ডু আমি বসে বসে ওখানে বাদাম খেচ্ছিলাম। বাদাম খেয়ে দেখো ঘাস কেটে এনেছিলাম যে মাঠের থেকে, সেটা ঘাসগুলো এখন ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিচ্ছি। তো এগুলো ছাগলকে দেওয়ার জন্য, তো এই ঘাসগুলো কেটে নেওয়ার পরে ছাগলকে দেবো, আর বাকি যে কাজগুলো আছে কমপ্লিট করব। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা নতুন ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।